প্রধানমন্ত্রী আবাস যোজনা ও অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত ধলাই সমষ্টির সপ্তগ্রাম জিপির দরিদ্র জনগণ। 26-এর বিধানসভা নির্বাচনে ভোট বয়কটের ডাক। ধলাই বিধানসভা সমষ্টির সপ্তগ্রাম জিপির 1 নম্বর গ্রুপের দরিদ্র জনগণ দীর্ঘদিন যাবৎ সরকার প্রদত্ত প্রধানমন্ত্রী আবাস যোজনা ও অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত রয়েছেন। এই গ্রুপের দরিদ্র জনগণের বসতগৃহের দৃশ্য দেখলেই তা স্পষ্টভাবে বোঝা যায়। বারবার আবেদন জানানো সত্ত্বেও জনপ্রতিনিধিরা নীরব ভূমিকা পালন করে আসছেন। তাই সপ্তগ্রাম জিপির 1 নম্বর গ্রুপের দরিদ্র জনগণ সাংবাদিক ডেকে তাদের দুরবস্থার কথা জানানোর পাশাপাশি অবিলম্বে তাদের জন্য বিহিত ব্যবস্থা গ্রহণ করা না হলে 26-এর বিধানসভা নির্বাচনে ভোট বয়কটের ডাক দেন।
সরকারি জিনিস কোনটা বলতে আমি পাই না, আমরা কিচ্ছু দেই না। আমার জামাইয়ে রিক্সা চালাইতরা, পরিবারের মাঝে বুড়া বেটা, বয়স্ক বেটা, এখনো বাঙ্গা রুঙ্গা ঘর। আইজ থাকি লইয়া 10 বছর থাকি আমি বিজেপিত আছি। এখন বর্তমানে আবার কোনো জিনিস পাইতরা না, আইন ফিরিবার গাঁও থেকে সার্ভে করুন করিয়া গিয়া আমারে কিচ্ছু দেই না। বেদান আগে একবার আমার নাম আইছে কইয়া তারা ঘরর ফটো উটো উঠাইয়া আমারে লইয়া, ই ঘর এখন গিয়া কোনটা পাওয়া যায় না। সরকারি বলতে যারা পয়সা দেয় তারারে ঘর দেয়, আমরারে কোনটা দেই না। অরুণোদয়, অরুণোদয়টা তো কিচ্ছু না, সরকারি বলতে কিচ্ছু নাই আমরার কাছে। এখন আমরা কিতা করতাম? এখন তো আমরা হিমন্ত মামার কাছে ওখানটা জানাইতাম, আমরা ওখানটা কিতা পাইতাম নি না, না, আমরা গরিব মানুষ, আমরা পাইতাম না, না টেকা আলা পাইতো। আমরা কিতা ভোট দেই না নি, আমরা কিতা ই দলো থাকি না নি? সব থাকি তো দলো থাকি, সব লইয়া আমি দলো লইয়া আটি আটি আর আমি আবার কই যে তারা সবে কই যে এখন ফিরিবার কোনটা পাইও না আমি। ইটা কি লীলা বা? ধনিয়া মাসো টেকা দিলে জেগে ধনিয়া ওগে টেকা দেয়, ওগে ঘর পাইতো, আর গরিবে পাইতা না নি? হিমন্ত মামার গেছে, পরিমলদার গেছে, মেয়রর গেছে, সবার গেছে কইয়া, সবার গেছে খবর জানাই, আর ও দেখো আমার ভাঙ্গা ঘর। ইলা ভাঙ্গা ঘর ই এরিয়াত কেউরর আছে নি? সবার তো পাকার ঘর আছে, ইলা তো ভাঙ্গা ঘর কেউরর নাই। আর আমি কিতা সরকারর পাইতাম না নি? আমার একটা ছেলেও বড় নাই, বিয়া আসলা পাঁচজন বিয়া দিলাইছইন, বয়স্ক বেটা রিক্সা চালাইতার, আমারে খাওয়াইতার, ও ভাঙ্গা ঘর আমার জীবন কাটাইতার, ও ভাঙ্গা ঘর আমার ফটো উঠাইয়া নিলা, এখন আবার ঘর নাই কই। আমি কিতা পাইতাম না নি? অরুণোদয় সারা পাইলা, আমার নাম নাই। আছে আলা, গাড়ি আলা, চাকরিয়ান, এটা এরা অরুণোদয় পায় না, এরা ঘর পায় না, আমরা কুন্তা পাই না। এখন ওখানটা আমি জানাইয়া সব তিনজনের গেছে, হিমন্ত মামার গেছে, পরিমলদার গেছে, সবার গেছে জানাইয়া আমার ও ঘরখানটা দেখতা। আমি পাই কি না পাই তারা দেখুয়া।
কিচ্ছু দেইন না। বারবার যে পায় হে পায় সব সময়। আমরারে কিচ্ছু না দিয়া তারা যারা গাড়ি আছে, ঘোড়া আছে, তারারে দেয়। অরুণোদয় বারবার আমরা জমা দেই পঞ্চায়েতর কাছে। তাইন কইন অন্য সময় আইব, করার লিস্ট আইব। ডকুমেন্ট নেই, নিয়াল কইন তা দিছে সরকারের ঘর থাকি আর না। সরকারের ঘর থাকি আর না। আর ওই দেখো আমরার ভাঙ্গা ঘর, আমরারে কিচ্ছু তারা দেইন না, কিচ্ছু দেইন না। ওই দেখো আমরা আড়া দি থাকি আর আমরা পাই না, আমরা পাইতাম না।
অরুণোদয় কেউ পায় না।
অরুণোদয় বিলকুল দেইন না আমরারে।
মানুষে অরুণোদয় পায়।
এখন কোনটা জিপি? সত্যগ্রাম।
সত্যগ্রাম।
কোনটা পাও না?
কিচ্ছু পাই না।
তো জিও ট্যাগ টেক করিয়া নিছইন নি ইয়া কেউ?
নাই বাজু ভাই, নিছইন না। নিছইন তারা জাগা জাগা ফাক্কার করান যারা, এরারে নিছইন। আমরা গরিবর ভাঙ্গা ঘর ইটা উঠাইছইন না, তারা মোবাইলে উঠাইতে শরম লাগে।
কোসাইন? কোনটা পাইছো না? কোনটা পাইছো না নি?
না তো বাবা, কোনটা পাইছি না।
অরুণোদয় পাইছো না নি?
কোনটা পাইছি না।
না তো বাবা, কোনটা পাইছি না বাবা।
তোমার নাম কিতা?
তারা নারী বেটি জামাই নাই, জুয়াই নাই, তারা বিধবা।
আমার নাম সোনাবান বিবি।
এটা কোনটা পাই না।
কোনটা পাইছো না নি?
কোনটা পাই না তারা।
অরুণোদয় নাই, কাটা হয়ে গেছে।
না রে বাবা, আমরা সরকারের ঘরো কোনটা নাই।
অরুণোদয় বেজান জমা দিতে দিতে পাই না রে ভাই।
বিধবা বেটি তারা কোনটা পাই না।
ও কাগজ লইয়া ঘুররায়।
ও, এটা বেজান কাগজ জমা দেওয়া ওর। বেজান কাগজ জমা দেওয়ার, এটা কাগজ নিয়া তারা থই যাইন। আর বালা টেকা আলা দেখে নিয়া
খাই লইব, আমরা অরুণোদয় কিচ্ছু পাই না, আমরা ডকুমেন্ট নিয়া দেই, জেরক্স করাই দেই, আমরা এটা থইরুন ফালি। আমরা অরুণোদয় দেই না, আমরা ইনো সব অরুণোদয় পাইবার যোগ্য, আমরা পাই না। যেগুর গাড়ি আছে, ঘোড়া আছে, ওগে অরুণোদয় পায়। জেরক্সর পয়সা গুলো আমরা বহুত দেখো না, আসলে বহুত কষ্ট করে খাই আর দেখো না। আমরা সুখে খাই আর নি। কোটি কোটি বাচ্চা লইয়া মানুষের কাম করে খাইয়া।
ইনো যতজন আছেন সব গরিব, সব অরুণোদয় পাইতা। খালি ও করুন।
খালি আমরা গেলে জিগাই আমরা, আমরা আইছি নি নাম, না ফরর লিস্ট আইব, তে ফেব্রুয়ারিত আইব, জানুয়ারিত আইব, মার্চ আইব। আর যেগুর টেকা আছে, এপ্রিলও পাইল, আর মার্চ আর লাগে না। আমরা টেকা দিতাম পারি না, গুয়া চুলাইয়া আমরা দিতে আয় না।
ঠিক আছে।
26-ও ইলেকশন মানে হইব, তখন আমরা ইলেকশন দিতাম না। আমরা আবদার যেগু, আমরা আবদার
আমরা কেউ আইতে পারতো না। 10-12 বছর থাকি আমরা
26-ও আমরা দারো বিজেপি হোক, কংগ্রেস সরকার হোক, বিজেপি হোক, কোনো মানে আমরা ভোট দিতাম না। আমরা দাবি ওগু আগে আমরা হইতো, তখন আমরা দিতাম। আমরা দাবি মানতে লাগবো। আমরা দাবি যখন মানবো না, তখন আমরা ফেরত ভোট দিতাম না।
দাবি মানতে লাগবো।
আমরা প্রতিবাদ যেটা করছি, আমরা প্রতিবাদ হইতো। আমরা দাবি যেগু চাইছি ওগু হইতো আমরা সরকারও গেছে 26-ও। একবারে কংগ্রেস সরকার হোক, চাহে বিজেপি হোক, যে হোক, আমরা দিতাম না ভোট। আমরা অরুণোদয় আগে পাইলে দিমু ভোট,
এর বাদে ভাঙ্গা ঘরর আমরা ইন্দিরা আবাস লাগে, এর বাদে গিয়ে আমরা ভোট দিব। আর নাইলে কোনো দল
সপ্তগ্রাম 1 নম্বর গ্রুপও আমি একজন মানে কর্মী, আমিও গরিব মানুষ, আমারও ঘরর নাম আছে কিন্তু ঘর পাই না। অন্য ঘর যারার দেওয়া হয়েছে এরার ফটো তুলি নেওয়া বর্তমানে মানে জিও ট্যাগ করিয়া, এটা প্রমাণ আমি দেখাইতাম পারমু। হ্যাঁ, আর অরুণোদয় ব্যাপারে আমার বেটিও অরুণোদয় ও 5 মাস থেকে বন্ধ হয়ে গেছে, পান না। এই অরুণোদয় এখন পাইতো নি না না। হ্যাঁ, আর 26-এ ইলেকশন আওয়ার পরে বিজেপি হোক আর কংগ্রেস হোক আর সিপিএম হোক, যে বেটা হোক, আমরা ভোট দিতাম না। আমরা দাবি যদি মানে যে আমরা ভোট দিমু। ভাঙ্গা ঘর, এই ভাঙ্গা ঘর লইয়া মানে চলা কি তুফানে ফালাই দিব। অলা অবস্থায় যারা পাকার ঘর আছে, এরার ঘর তুলিয়া নেওয়া অর। হ্যাঁ, এরার পয়সা দের, এই গরিবর পয়সা নাই, আর ঘর দেওয়া অর না। আমি বিজেপি 30 বছর কাটিছি, কিন্তু পরিমল শুক্লবৈদ্য হোক, হেমন্ত মামু হোক, আর এবার এই 5 বছর নিহারঞ্জন দা, তান কাছেও আমরা অনুরোধ করিয়ার যে দয়া করি আপনারা যদি আমরার এই প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং অরুণোদয়, বিধবা ভাতা মেয়েরারে যদি দেওয়া হয়, এই দাবি মানইন, তো ঠিক আছে, আমরা আছি।